হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে 1.5 গ্রাম যে গোল্ড পলিশ সেটগুলো আছে দেখিয়ে দিব, ওকে? তো এটা হচ্ছে মেহের কসমেটিক্স 5 নূর মেনশন, গাউছিয়া মার্কেট, নিচতলা, ঢাকা 1205। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ঢাকা গাউসিয়া, ওকে? এগুলো দেখতে পুরো হুবহু গোল্ডের মতো, হ্যাঁ? এই দুবাইয়ের যে ডিজাইনগুলো হয়, এই যে দেখুন
দুবাই গোল্ড। এটা রুবি রুবি কালার হচ্ছে।
রুবি কালারের উপরে খুব সুন্দর, দেখুন পরলে একদম গোল্ডের মতোই লাগবে। কত?
1900 টাকা।
1900, 1900।
এই একটা ডিজাইন আছে,
এগুলা কিন্তু গোল্ড পলিশ, হ্যাঁ? এগুলা গোল্ড প্লেটের সাথে মিলালে হবে না, এগুলা ডিফারেন্ট। কত?
এটার প্রাইস পড়বে আপনার 1600 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1600 টাকা, ওকে? 1600। সবগুলাই দেখতে সুন্দর, দেখুন এটা তো মনে হচ্ছে একদম গোল্ড।
অনেক কিউট।
কত?
এটা অনলি 1300 টাকা।
1300 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন। প্রাইস,
এটা 1550 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1550।
আর ঢাকার ভেতর হোম ডেলিভারি, ঢাকার বাইরে হোম ডেলিভারি দেবো না।
দেখুন এটা সিম্পলের মধ্যে এত কিউট এই সেটটা,
অনেক সুন্দর।
এই যে দেখুন সিম্পলের মধ্যে অনেক সুন্দর। এটা কত?
1050,
এটা 1050। পাও, এটা হার্ট শেপের অনেক সুন্দর, যেটা সিম্পল পছন্দ করেন তারা নিতে পারেন। কত এটা?
1050,
1050। এটাও কিন্তু অনেক সুন্দর, দেখুন প্রাইস 1550।
1550,
এটাও কিন্তু নাইস। কত পড়বে?
1550।
1550 টাকা। এগুলোর কালার কিছু হবে না, আপনি কালার গ্যারান্টি রয়েছে।
কালার গ্যারান্টি গুলো, প্রত্যেকটার কালার গ্যারান্টি। এটা
এটাও খুব সুন্দর শেপটা, স্পেশালি কোনেরাও নিতে পারেন। দেখুন ডিজাইনটা। কত?
1700 টাকা।
এটার প্রাইস 1700, ওকে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো একটু বড় সাইজের। কত?
এটা 2000 টাকা।
এটার প্রাইস হচ্ছে 2000। এগুলো টার্সেলগুলো কিন্তু গোল্ড প্লেটের মতোই।
চেনটাও ইউজ করতে পারবেন, টার্সেলটাও ইউজ করতে পারবেন।
কত এটা?
এটা 2300 টাকা।
2300। তারপর দেখাবো চোকার।
চোকার, অনেক সুন্দর চোকারগুলো।
এই যে কত?
এটার প্রাইস পড়বে আপনার 2400 টাকা।
2400, মানে 2400 টাকা আর কি।
এটার ভিতরে আপনার একটা ডিজাইন আছে, অনেক সুন্দর।
এটা কত?
এটার প্রাইস পড়বে আপনার 2200 টাকা।
2200 টাকা, ওকে।
একটা ডিজাইন অনেক সুন্দর।
ওকে, কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার 2700 টাকা,
2700, ওকে, 2700 টাকা।
2700 টাকা।
এটা একটু গর্জিয়াস, চাইলে কোনেরা নিতে পারেন। কত পড়বে?
এটা 2700 টাকা।
2700।
এই একটা ডিজাইন আছে, অনেক সুন্দর, এটা 2200 টাকা।
2200 টাকা। ওকে,
এই যে একটা ডিজাইন আছে, হ্যাঁ, এটার প্রাইস 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ,
একটা ডিজাইন, এটা কত?
এটার প্রাইস পড়বে আপনার 2200 টাকা।
2200 টাকা। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এখন দেখাবো কিছু আপনার হলো শীত, অনেক সুন্দর ফিঙ্গারিংটা, এটা 500 টাকা।
500 টাকা,
একটা ডিজাইন 500 টাকা,
500 টাকা,
অনেক সুন্দর, 500 টাকা, 500 টাকা।
500 টাকা, 500 টাকা,
এই যে একটা ডিজাইন অনেক সুন্দর, এটা পড়বে 400 টাকা,
400 টাকা। এটা 500 টাকা,
500 টাকা। একটা ডিজাইন 500, 500 টাকা।
500, 500 টাকা,
এটা 400 টাকা পড়বে,
400 টাকা। এগুলো হচ্ছে গোল্ড পলিশ।
400 গোল্ড পলিশ 500 টাকা,
500 টাকা,
অনলি 500 টাকা।
500, 500 টাকা,
450 টাকা, এটা 450।
450,
এটা আছে 450 টাকা,
450,
এটা আছে 500 টাকা।
500 টাকা। ওকে,
এখন দেখাবো কিছু চুড়ি, গোল্ড পলিশের চুড়ি। এই যে
এটা চারটার সেট 550 চারটা।
চারটা 550 টাকা।
ওকে, জোড়া, জোড়া 550,
এটা হলো জোড়া, জোড়া 550। এই যে 550 টাকা জোড়া,
550 টাকা। গোল পলিশের সীতাহার এগুলা,
সাথে কানের দুলো আছে, সাথে অনেক সুন্দর কিউট।
সাথে দুল আছে, দুল পেয়ে যাবেন।
এই যে দুলটা অনেক সুন্দর।
কত?
এটার প্রাইস পড়বে আপনার হলো 2900 টাকা।
2900 টাকা।
একটা ডিজাইন
এটা হচ্ছে যে বেনি ডিজাইন,
পেনি ডিজাইনের উপরে গোল পলিশ করা,
বেনি ডিজাইনের উপর
এটা 2300 টাকা পড়বে,
2300 টাকা পড়বে, সাথে দুল থাকবে।
সাথে দুল পাবেন, সুন্দর। এটার ভিতরে আপনার একটা ডিজাইন আছে, এটা পড়বে 1550 টাকা,
1550 টাকা। এগুলো একদম বিয়ের কনেরা নিতে পারেন।
অনেক সুন্দর। এটা প্রাইস পড়বে 4500 টাকা।
4500 টাকা। এগুলা মানে আজীবন কালার গ্যারান্টি।
মানে গোল্ডের পরিবর্তে এগুলো ইউজ করতে পারেন, গোল্ডের পরে ইস্তেমাল হবে এগুলো গোল্ড পলিশ, ঠিক আছে? এটা পড়বে 4000 টাকা।
এটা 4000 টাকা।
একটা ডিজাইন,
একটা ডিজাইন
এটা পড়বে অনলি 2700 টাকা, 2700।
2700 টাকা।
এই যে
এটা হচ্ছে এই যে আপনি টার্সেল দিয়েও পরতে পারবেন, চেইন দিয়েও পরতে পারবেন, ওগুলো আলাদা থাকে।
হ্যাঁ, টার্সেলটা পড়বে, চেন দিয়ে করতে পারবে। 3050 টাকা এটা দাম, 3050।
3050। এটা আরেকটা ডিজাইন,
অনেক সুন্দর ডিজাইনটা,
সাথে দুল,
সাথে দুলাল। 2700 টাকা।
2700। আরেকটা ডিজাইন,
এটা 3850 টাকা।
3850। এটা সুন্দর, বিয়ের জন্য নিতে পারেন।
এটা 3300 টাকা।
3300। কত?
3300 টাকা।
3300 টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
হ্যাঁ, এই যে।
ওকে, আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, 5 নূর মেনশন, গাউছিয়া মার্কেট, নিচতলা, ঢাকা 1205। এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। Okay friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।